একজন হাফেজে কোরআনের জীবন কত ধন্য এ আমার বাবা আজিমপুর কবরস্থান ঢাকার ভিতরে একটা নামি দামি কবরস্থান আজিমপুর গোরস্থান এই আজিমপুর গোরস্থানে এ এক আজব আলৌকিক ঘটনা যে ঘটনা আমার হৃদয়কে বারবার নাড়া দিয়েছে এত বড় আজব ঘটনা অনেক সময় দেখা যায় বাবা আল্লাহ তালা কিছু মজে আল্লাহ তালা কিছু কারামত আল্লাহ তালা কিছু আলৌকিকতা এই দুনিয়ার মানুষকে সতর্ক করার জন্য মাঝে মাঝে আল্লাহ তালা দেখায় ওই আজিমপুর স্থানে যিনি কবর খননের দায়িত্বে আছেন এক ভাইয়ের বাড়ি হলো শরীয়তপুর এ বাবা আমি ওই এলাকায় যখন মাহাপ গেলাম উনিও এই মাহফিলের সুবাদে উনিও তখন ওই মাহফিলে ছিলেন শরীয়তপুরের এক মাহফিলে আমার কাছে এসে বলে হুজুর আমি তো আপনার বয়ানগুলো শুনি তবে আমার চোখে দেখা এক আল্লাহর বান্দার কারামত আপনাকে আমি শোনাবো আলৌকিক ঘটনা শোনাবো আমি বললাম এমন কি কারামত আপনি এমন কি আলৌকিক ঘটনা শোনাবেন তাকে জিজ্ঞাসা করলাম ভাই যান আপনি কি করেন ওই লোকটা আমার ডাক্তাদ আমি আজিমপুরের পাশেই ভাড়া থাকি আমি একজন ঠেলাওয়ালা ছিলাম ঠেলা বাইতাম এরপর আমি মাঝে মাঝে লেবারিও করতাম কুলিগিরিও করতাম কিন্তু হুজুর যেহেতু আমার দেহটা দেখছেন কেমন বড় আমাকে ওই কবরস্থানের লোকেরা আমাকে কবরস্থানের দায়িত্ব দেয় কবর খনন করার দায়িত্ব দেয় কিন্তু আল্লাহ হুজুর কোনো দিন আমি কারো কাছ থেকে টাকা পয়সা চায়া নেই নাই হুজুর আমি কবর খনন করি না আমি কখনো অজু সারা কবর স্থানের নামি নাই আমি যতটা কবরে নাই মা গোর করেছি হুজুর আমার একটা আমল আমি কবরের অনেক ভয় পাই এই জন্য অজু বানায় তারপরে আমি কবর খনন করতে যাইতাম হুজুর আমার হাতে প্রায় ষাট পঁয়ষট্টিটা কবর আমি খনন করেছি কয় খুজুর একটা কবরের ইতিহাস আপনাকে শোনাই তবে হুজুর মাঝে মাঝে আমরা কিছু অন্যায় করে ফেলি আমি বললাম ও ভাই আপনি এমন অন্যায় করেন আমরা আজিমপুর কবর স্থানে দেখা গেল অনেক অনেক সময় সময় লাশ যারা মাটি কিনতে পারে না অথবা দেখতেও আসে না তদারকি করতেও আসে না আমরা এই লাশগুলোকে রাতারাতি একটা জায়গা আছে বড় গর্ত বানায় ওই জায়গার মধ্যে জমা কইরা তারপর আমরা ওই জায়গায় চাপা মাটি দিয়ে রাখি ওই কবরটাকে খালি কইরা যেন আরেকটা লাশ আসলে ওই জায়গায় যেন দাফন করতে পারি আমরা লাশ উঠাউটি করি অনেক লাশ আজকে মাটি দিছে সন্ধ্যাবেলা ভোর রাতেই তার উঠায়া ফালাই এমন হয় হুজুর আবার মাঝে মাঝে দেখা গেছে তিন মাস চার মাস পর কাগজ দিয়া পেঁচায়া গন্ধ অবস্থায় আমরা আরেক জায়গায় সরায় ওখানে আরেকটা লাশ দাফন করি কারণ লাশ দাফন করার কোনো জায়গা নাই কর্তৃপক্ষ আমাদেরকে এই নির্দেশ দিয়েছে কিন্তু হুজুর কসম আল্লাহ এক মাদ্রাসার তলে বলে মেরে ঘটনা হুজুর শোনেন আজিমপুর গোর আজিমপুর এতিমখানায় প্রত্যেক এক বালক এই বালক সে ছিল রাস্তার ফুটপাতে পড়েছিল তার মায়ের কোনো খবর নাই বাবার কোনো খবর নাই ফুটপাথ থেকে ধরে কারা যেন তার এই মাদ্রাসায় ভর্তি এতিমখানার ভিতরে একজন মানুষ তার এতিমখানায় না তুলে দিছে কিন্তু এই ছেলেটা হুজুর এই যে কিছুদিন আগে যে ডেঙ্গু জ্বরের সরাসরি হয়েছে সব জায়গায় ডেঙ্গু জ্বর এই ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে এই ছেলেটা দেখার মতো কোনো মানুষ না

পরে কবর দেয় আমরা মনে করছি বেওয়ারিশ লাশ এটারে সরাইলে কোনো খবর নাই সমস্যা হবে না সন্ধ্যাবেলা ওরা দাফন করছে ফজরে আগ দিয়ে আগ দিয়া যখন কোনো মানুষ কবরস্থানের আশেপাশে নাই আমরা কয়েকজন কর্মী মিলে ওর কবরটা খনন করেছি যে লাশটা উঠায়া ওই নর্দমার মধ্যে ফালাই কবরটা আরেকজনের জন্য আমরা প্রস্তুত করে দিব হুজুর কসম আল্লাহর আমরা যখন সেখানে মাটি খনন করতেছিলাম হুজুর আমি প্রথমে ওই কবরের মাটি সরাইতেছিলাম কিছুক্ষণ সরানোর পর আমি যখন কিছুক্ষণ মাটি সরাইলাম হঠাৎ যখন দেখি বাসের চালি বের হয়ে গেছে বাসের ফাঁক দিয়ে আমি তাকায় দেখি মনে হয় হাজার হাজার বাল্পের কোন লাইট আকাশের সূর্যের যেমন পাওয়ার চন্দ্রের যেমন পাওয়ার আমি তাকায় দেখি কবরের ভিতরে ওই রকমের নূরের আলো কবরের মধ্যে ঝলমল ঝলমল করতেছে চিৎকার মেরে কন্নাল্লাহ আকবার আলেমেরি মাতা পিতা বড় ভাগ্যবান রোজ হাসরে মাথায় হবে তাজ পরিদান হাসরেরই কঠিন মাঠে হবে হাহাকার সেই মুহূর্তে দেখবে সবাই কিনা চমৎকার প্রশ্ন হবে মুকুট মাথায় কে বা জবাব হবে আলেমেরই মা বাব তাহারা সেই মুকুটের জ্যোতি হবে সূর্য থেকে অধিক যদিও তাহা ওই দুনিয়ার ঘরে করে ঠিক ওই সমস্ত মাতা পিতা বড় ভাগ্যবান এই জগতে নেই কেহ হয় তাদেরই সমান এই জগতে সবার উর্ধে এলেমের ইমান ওই এলেমকে যাকে খুশি আল্লাহ করেন দান এই এলেমের গুণে আদম সম্মানিত হয় ফেরেশতারা তারা সেজদা করে কোরআ নেতা কয় এই জগতে যাদের সিনাই দিনই এলেম নাই তাদের মতো হত ভাগা আর তো কেহ নাই কথা ঠিক না ব্যাঠিক যারা কর এ আমার বাবা ওই কবর খনন ওয়ালা, চোখের পানি ফালা আমারা কান্দতেছে উস্তাদ যখন দেখি ফাঁক দিয়ে আলো উঠতেছে আমি একটা চিৎকার মারলাম না না লাশ উঠানো যাবে না তাড়াতাড়ি করে আমরা কবর দিয়ে কাগজ দিয়ে ঢেকে আবার মাটি দিতে আরম্ভ করলাম হঠাৎ একজনে সাবল দিয়ে একটু ফাঁক করেছে ভিতর থেকে এত সুঘ্রাণ বের হয়েছে আমাদের সকলের নাকের ভিতরে মনে হয় যেন খোদার জান্নাতের গ্রান আমাদের নাকের ভিতরে আসতেছে চিৎকার মেরে কন্যা একেবারে এ আমার বাবা এই জন্য জান্নাতি মানুষ যারা তাদের কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছায়া দেওয়া হয় কোরআনের ছাত্র যারা ওরা মরতে দেরি আল্লাহর ও মরতে দেরি আল্লাহর জন্য জান্নাত দিতে দেরি করে না ও দুনিয়ার জমিন দিয়ে হাঁটলে নূরের ফেরেশতারা ডানা বিছায়া দেয় কবরে গেলে জান্নাতের বিছানা হয়ে যায় কয় হুজুর চোখে দেখেছি এরপর থেকে আর এই লাশ উঠানের দায়িত্ব আমি নেই নাই এরপর থেকে আমি অব্যাহতি চেয়েছি এই কাজ আমি কোনো করতে পারবো না আমি বিনা পারিশ্রমিকে ওখানে লাশ দাফন করব হুজুর এরপর থেকে আমি ওই কবরে ঢুকলে সব সময় তার জন্য দোয়া করতাম হুজুর এখনো পর্যন্ত তার কবরটা ওখানে অক্ষত আছে এ আমার যুবক ভাই বুড়া বাবা তুমিও কবরে যাইবা আমিও কবরে যাব ওই পিতা মাতার জীবন ধন্য যেই বাবা হাফেজের বাবা হয়ে কবরে যাবে হাফেজে কোরআনের বাবাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে হাফেজে মা মাকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে যে ছেলের আজকে পাগড়ি নিল রে আমার বাবা ওর মায়ের জীবন ধন্য বাবার জীবন ধন্য প্রথমে ওর দশ জনের পরে চল্লিশ জন জাহান নামীকে সুপারিশ করে কোদার জান্নাতে নিবে এই জন্য আজকে কয়টা চার পাঁচটা ছেলে যারা পাগড়ি নিল রে বাবা এই এক একজন পাগড়িওয়ালা চল্লিশ জন সুপারিশ করে জান্নাতে নিবে আমি একজন পাগড়িওয়ালা ছাত্রের সুপারিশ নিয়ে যেই মানুষটা কোদার জান্নাতে যেতে চান আজকে আমি আপনার কাছে ছোট্ট একটা আবদার জানাই এই হাফেজে কোরআন আপনার দেওয়া অর্থেই আপনার দেওয়া খানা খাইয়েই তো আজকে হাফেজে কোরআন হয়েছে ও যদি জান্নাতে যায়। আপনাকে জান্নাতে নিয়ে যাবে বাবা এ আমার বাবা এই জন্য সন্তানকে আলেম বানাও এ বাবা সন্তানকে আলেম বানাইতে পারো না অন্তত আলেমকে মোহব্বত করো আলেম কি বলে আলেমের কথাগুলো শোনো অথবা বাবা আলেমের সৎসঙ্গী হয়ে যাও তুমি যদি এই কাজগুলো করতে পারো কিয়ামতের ময়দানে আলেম ওলা সঙ্গী বানায়া হক্কা আলেমের সাথে তোমাকে আমাকে জান্নাতি বানাবেন যিনি তিনি কে এই জন্য বাবার জীবন ধন্য যেই বাবার সন্তানটা এই এলাইল ফোরকানিয়া হাফিজিয়া মাদ্রাসায় লীল্লা বোর্ডিং এ পড়াশোনা করে ওই বাবার কপাল ভালো নসিব ভালো ওই মায়ের জীবন ধন্য যেই মায়ের সন্তানটা এই মাদ্রাসায় পড়াশোনা করে এই যে পাশে কবর স্থান রে বাবা ওই কবরের মধ্যে যেই মা ঘুমায় ওই মা জানে যে আমার একটা সন্তান আমার একটা নাতি মাদ্রাসায় পড়ে যার বর আমি কত সুখে আছি এ আমার বাবা এই জন্য মরার আগে অন্তত নিজে যদি আলেম হতে না পারো সন্তানকে আলেম বানাও অথবা আলেমের বন্ধু হয়ে যাও আলেমের সাহায্যকারী হয়ে যাও একজন এতিমের সাহায্যকারী হয়ে যাও এ বাবা অনেক গরিব অসহায় খানা খাইতে পায় না এ বাবা ভালো কোনো বস্ত্র পড়তে পারে না শীতের কোনো কাপড় নাই ওই মানুষটাকে তুমি শীত বস্ত্র দাও এক মুঠো খাবার তার মুখে তুলে দাও আল্লাহর নবী বলে যারা এতিমের মুখে খাবার তুলে দেয় এতিমের মাথা গুজার ঠাই করে দেয় যারা এতিমের জন্য লালন পালনের দায়িত্ব নেয় আল্লাহর নবী বলে আমি মোহাম্মদ কিয়ামতের ময়দানে আনা ওয়া কাফিলুল তিমি কাহা তাইনে ফিল জান্নাহ আমি মোহাম্মদ ওই মানুষটাকে নিয়া এই দুই আঙ্গুল যেমন পাশাপাশি আমি মোহাম্মদ একই সাথে একই সাথে ওই মানুষটাকে নিয়া খোদার জান্নাতে থাকব চিৎকারে কোন সুবহানাল্লাহ এ আমার বাবা তোমরা তো জানো না ওই বাবার জীবন কত ধন্য ওই মায়ের জীবন কত ধন্য একজন হাফেজে কোরআনের বাবার জীবন কত ধন্য